আচ্ছা মানুষ বলি রাটিকে নো কালো চাদু সুরুজো কুতো হতে পেলো তো আলো আচ্ছা মানুষ বলি রাটিকে নো কালো কুতা হতে পেলো তো আলো পশু পাখি কইনা কথা বলো নে এসব মানুষে কেমন করে হয় ফুলগুলি সব না গুলি সবুজ বটে হে ফুলের মত নয় পশু পাখি কইনা কথা মানুষ কেনে কয় বলো হো বলো এসব মানুষ কেমন করে হয় দুধ কেন হই সাদা মুড়িস কেনে জাল গুলি সব পাকলে পরে কেমন হইতা দুধ কেন

আরে চেহারা মিলে না কারু সঙ্গে মিলেনি হাতের লেখা আর চেহারা মিলেনি আমরা সবাই রেসি ভাই রঙ্গে হাতের লেখা আরে মিলে না কারু সঙ্গে আর মিলে নাহা কতার দরুন আঙ্গুলে রটি আর মিলে নাহা কতার দরুন আঙ্গুলে রটি

আচ্ছা বলেন তো দেখি আপনারা বয়ান শুনতে আগ্রহ নেই শুনতে আগ্রহ নেই আগ্রহ শুনতে হইলে শুনতে রাজি আছেন তো ইনশাল তাহলে সব কিছু আমাকে আপনাকে কে দিতেছে বলেন কে দিতেছে বলেন কে তাহলে গুলামি কার করব এই কারণে বান্দা আল্লাহ তোমারে আমারে সব কিছু খাওয়াইতেছেন উঠাইতেছেন বসাইতেছেন তাহলে বান্দা গুলামি করব একমাত্র আল্লাহর কার এই কারণে বান্দা এই দুনিয়ার জমিন আসিনা আল্লাহ পাপ্পালা আলা মেরে বন্ধা তোমাকে আমাকে পাতাইছে একমাত্র গুলামী করব আল্লাহর এখন আপনারাই বলেন তো দেখি আল্লাহর গুলামী বেশি করে না কেন না ফোরমানি বেশি করে এই কারণে বান্দা না ফরমানি জি করু একটুখানি চিন্তা ভাবনা কইরো কারণ এই মুহূর্তে যদি তুমি মারা যাও তোমার সব গুলাই শেষ হয়ে যাবে মানুষ যখন মারা যা তখন তারে ইসিওয়ালা রুমের ভিতরে সুন্দরভাবে প্যাকেট কইরা রাইখা দে নাকি কবরের ভিতরে ঢুকায় আরো জুরে বলেন না তাহলে এই কথা দ্বারা স্পষ্ট হয়ে গেছে সবাইকে একদিন মরতে মরতে হবে কি হবে না একি দিন তোমার নাmse jinde hobela দিন তোমার মসেজি দি হবে তৈরি দেখো তৈরি রেখো তৈরি দেখো তৈরি রেখো কবুরে মাল সময় এক দিন হবে আমাদের মা বাবা আত্মীয় স্বজন এখানে অনেকেই আছে অনেকের মা বাবা দাদা দাদি হারা আছে হারা আসেন সবাইকে একদিন বিদায় হতে হবে তাহলে বিদায়ী যে হবেন যে হবে কবরের জগতে যে যাবেন একটু চিন্তা ভাবনা করেন আর কে নিয়া ঢুকলে আপনার জন্য কবরটা কেমন হবে জানার দরকার আছে না আসে না নাই আছে না নাই তাহলে যদি তাকে শুনবেন তুই ইনশাআল্লাহ কারণ মরণের পরে অবশ্যই কবরের ভিতরে ঢুকতে এই কারণে বান্দা মরণ এমন একটা জিনিস সবাইকে একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে ই মরণের মাধ্যমে বান্দা তোমার আমার জিন্দিগি খতম কবরের ভিতরে ঢুকতে হবে এই কারণে বান্দা যুবক বা লুকাও সে তাই লাগায়া এই বান্দা মরণ থেকে কেউ বাঁচতে পারবা না কারণ মরুন এমন একটা জিনিস তোমার আমার পিছু লাইগা কোন সময় মরব দুনিয়ার কেউ জানে না তবে মরতে হবে এটা আমরা সবাই জানি কুল্লু নাফসিন যায়িকাত খুজি হানিন নারি ওয়া উদুখিলাল জান্নাহ এই বান্দা মরুন একটা জিনিস সবাইকে মৃত্যুবরণ করতে হবে তবে মরুন এর পরের কেমন হবে বান্দা তুমি শুনো আল্লাহর پیغمبر দুনিয়ার মানুষদেরকে জানাই দুনিয়ার মানুষদের কেডেকে কে ডেকে বলে নাও এর দুনিয়ার মানুষ আমি কবরের মাঝে যে আসবা একটুখানি সাবধানে চিন্তা ভাবনা করে আইসু কারণ আমি কবর কবর কিন্তু অন্ধকার ঘরের মধ্যে দুনিয়ার কোনো লাইটিং এর ব্যবস্থা থাকবে না এর এই যে এলাকার একজন যুবককে যদি বলা হয় একটা নির্জন এলাকায় অন্ধকার ঘরে রাতের বেলা তোমাকে একা একা থাকতে হবে অন্ধকার ঘরের ভিতরে থাকতে হবে যুবক বলবে হুজু কুর আমি না কেন পারব না যুবক বলে খুচরা মার লাগি এরে যুবক তোরে বান্দা তুমি তাকব চিন্তা কইরো কবি শোনা কইরা বান্দা তুমি দেখো মাথাটা বালিশের মধ্যে লাগায়া চিন্তা করে দেখবা আর ভাববা ভাইবা ভাইবা নিজের আম সংশোধন করবা তাহলে কবরটা এমন কোন দিন নাই এমন কোন রাত নাই দুনিয়ার মানুষদেরকে ডেকে ডেকে বলে না বলে আনা ভাই জুলমাতে আমি কবর কিন্তু অন্ধকার ঘর আসবা যে সাবধানে আইসু শুধুই কি অন্ধকার না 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 কবরটা বলি আমি কবর হলাম আনা আমি কবর কিন্তু একাক কৃত্যের ঘর একা একা থাকতে হবি রে যুবা